আপনি কি জানেন কোন খাবার খেলে দাঁতের দাগ দূর হয়? কোন গাছের পাতা কিডনির পাথর দূর করে? কি খেলে গলা ব্যথা দ্রুত দূর হয়? প্রতিদিন সকালে সিদ্ধ ডিম খেলে কি হয়? প্লাস্টিকের বোতলে পানি খেলে কি হতে পারে? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, ছোলা খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? অপশান এ ডিম, অপশান বি করলা, অপশান সি মাছ, অপশান ডি কফি। সঠিক উত্তর অপশান ডি কফি। নিয়মিত কোন খাবারটি খেলে মানুষের আয়ু বাড়ে? অপশান এ কলা, অপশান বি আখরোট, অপশান সি কাজু বাদাম, অপশান ডি আপেল। সঠিক উত্তর অপশান বি আখরোট। কোন সময়ে কলা খেলে হৃৎপিণ্ডের মারাত্মক ক্ষতি হয়? অপশান এ দুপুরে, অপশান বি বিকালে, অপশান সি সকালে, অপশান ডি রাত্রে। সঠিক উত্তর অপশান সি সকালে। চিনির সাথে কি ব্যবহার করলে গায়ের রং ফর্সা হয়? অপশান এ লেবু, অপশান বি পেঁয়াজ, অপশান সি রসুন, অপশান ডি মধু। সঠিক উত্তর অপশান এ লেবু। নিচের কোনটি আমেরিকার গুপ্তচর সংস্থার নাম? Option A CIA, option B CID, option C ISI, option D র। সঠিক উত্তর অপশান এ CIA।
কোন খাবার খেলে দাঁতের দাগ দূর হয়? অপশান এ পেয়ারা, অপশান বি গাজর, অপশান সি ওল, অপশান ডি টমেটো। সঠিক উত্তর অপশান বি গাজর। একজন মানুষের শরীরে কত লিটার রক্ত থাকে? Option A 3 litre, option B 4 litre, option C 5 litre, option D 6 litre. সঠিক উত্তর অপশান সি 5 লিটার। কোন গাছের পাতা কিডনির পাথর দূর করে? অপশান এ লজ্জাবতী, অপশান বি পুদিনা, অপশান সি তুলসী পাতা, অপশান ডি পাথরকুচি। সঠিক উত্তর অপশান ডি পাথরকুচি। কোন ভিটামিনের অভাবে স্কার্ভি রোগ হয়? Option A vitamin A, option B vitamin B, option C vitamin C, option D vitamin D. সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বৌদ্ধদের সমস্ত ধর্মগ্রন্থ কোন ভাষায় রচিত? Option A Pali, option B Sanskrit, option C Hindi, option D Prakrit. সঠিক উত্তর অপশান এ পালি। কোন গাছের ছাল খেলে হার্ট অনেক শক্তিশালী হয়? অপশান এ থানকুনি, option B Arjun, option C Tulsi, option D নিম। সঠিক উত্তর অপশান বি অর্জুন। কোন প্রাণীর রক্তনালী নীলাভ রঙের হয়? অপশান এ কই মাছ, অপশান বি মাকড়সা, অপশান সি চিংড়ি, অপশান ডি ব্যাঙ। সঠিক উত্তর অপশান সি চিংড়ি।
কোন শাক খেলে মাথা ব্যথা দ্রুত সেরে যায়? অপশান এ কলমি শাক, অপশান বি লাল শাক, অপশান সি বেতো শাক, অপশান ডি পালং শাক। সঠিক উত্তর অপশান ডি পালং শাক। দুধের সাথে কি খেলে হার্ট অ্যাটাকের সম্ভাবনা বেড়ে যায়? অপশান এ অড়হর ডাল, অপশান বি চা, option C coffee, option D রুটি। সঠিক উত্তর অপশান এ অড়হর ডাল। কোন ফল খেলে শরীরে এনার্জি বেশি হয়? অপশান এ নাশপাতি, অপশান বি কলা, অপশান সি ডালিম, অপশান ডি পেঁপে। সঠিক উত্তর অপশান বি কলা। কি খেলে গলা ব্যথা দ্রুত দূর হয়? অপশান এ এলাচ, অপশান বি দারুচিনি, অপশান সি আদা, অপশান ডি লবঙ্গ। সঠিক উত্তর অপশান ডি লবঙ্গ। কোন দেশ প্রথম নেইল পলিশ তৈরি করেছিল? অপশান এ চীন, option B France, option C Italy, option D Spain. সঠিক উত্তর অপশান এ চীন। ভারতীয় টাকার নোটে কতগুলো ভাষা ব্যবহার করা হয়েছে? অপশান এ 16টি, অপশান বি 17টি, অপশান সি 18টি, অপশান ডি 19টি। সঠিক উত্তর অপশান বি 17টি। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অ্যাট্রোপিন পাওয়া যায় কোন গাছ থেকে? অপশান এ ধুতুরা, অপশান বি সর্পগন্ধা, option C belladonna, option D তামাক।
সঠিক উত্তর অপশান সি বেলেডোনা। প্লাস্টিকের বোতলে পানি খেলে কোন রোগ হতে পারে? Option A cancer, option B anaemia, option C diarrhoea, option D typhoid. সঠিক উত্তর অপশান এ ক্যান্সার। ফ্লিপকার্ট কোন দেশের company? Option A Bharat, option B America, option C চীন, অপশান ডি সিঙ্গাপুর। সঠিক উত্তর অপশান এ ভারত। কোন গাছের কাঠ দিয়ে পেন্সিল তৈরি করা হয়? অপশান এ বাঁশ গাছ, অপশান বি সিডার গাছ, অপশান সি শাল গাছ, অপশান ডি অশ্বত্থ গাছ। সঠিক উত্তর অপশান বি সিডার গাছ। প্রতিদিন সকালে সিদ্ধ ডিম খেলে কি হয়? অপশান এ পেট ব্যথা হয়, অপশান বি কোষ্ঠকাঠিন্য হয়, অপশান সি দৃষ্টিশক্তি বাড়ে, অপশান ডি চুল লম্বা হয়। সঠিক উত্তর অপশান সি দৃষ্টিশক্তি বাড়ে। বন্ধুরা, আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।